আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আমাদের এখানে বাড়িওয়ালা বৃষ্টি হচ্ছে। তো এই বৃষ্টির মধ্যে আমরা আজকে রান্না করব ডিম দিয়ে বিরিয়ানি। তো এই যে দেখেন আবেদার লোকাল মুরগির ডিম, বড় বড় সাইজের। তো এই ডিম দিয়ে আজকে বৃষ্টির মধ্যে বিরিয়ানি রান্না হবে। তো আপনারা দেখেন অনেক সুন্দর একটা রেসিপি। দাঁড়ো ডিম না ভাঙে না জানি।
আমার বাড়ির মুরগি ডিম পারসাল, এখানে আমি ডিম দিয়ে বিরিয়ানি রান্না করুম। বিরিয়ানি রান্না করবে নাকি আমি তিনটা ডিম নিছি। ডিমগুলো আমি প্রথমে সিদ্ধ করে নেব। চুলায় আগুন দিলাম আর কড়াইয়ের মধ্যে আমি পানি নিছি ডিম সিদ্ধ করবে নাকি। এখন আমি কড়াইটা বহাই দিব। এই যে তিনটা ডিম এখন আমি পানিতে দিয়ে দেব। ঢাকুনি দিয়ে আমি ঢেকে রাখবো। ইমুরা মা ডিম সিদ্ধ হতে থাক। এখন আমি বিরিয়ানির জন্য আমি চালগুনা ভালো করে ধুয়ে নিব। এই যে আমার চালগুনা ভালো করে আমি ধুয়ে নিছি। এখন আমি রেখে দেব 10-15 মিনিট মতন। এখন আমি পেঁয়াজ কাইটা নিমু আর কাঁচামচ কাইটা নিমু। পেঁয়াজ কাটা হয়েছে, এখন আমি ডিম সিদ্ধ হইলো না নাই দেখি। নাই,
লোকাল মুরগির ডিম তো ওই জন্য সিদ্ধ হইতে আপনার একটু টাইম লাগে। আর আপনার এই যে বাজারে চালানি ডিম হইলে ব্রয়লারের এক দাবারে হিট হইতে হয়।
ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। ডিম সিদ্ধ হয়েছে, নামে নিলাম। এখন আমি পেঁয়াজগুলা ভাজা নেব। পেঁয়াজগুলো আমার পরে লাগবো। পেঁয়াজগুলা এখন আমি নাল নাল করে ভাজা নেব।
পেঁয়াজ ওই মোরা আমার ভাজা হইতেছে, এখন আমি ডিমগুলা সেলাই নিতেছি। এই যে দেখো কি সুন্দর করে আমি পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি, এখন আমি নামিয়ে নিব। এখন আমি ডিমগুলা আমি ভাজা নিব। কাঁচা মরিচ কাইটে দিচ্ছি, শুকনা মরিচ, হলুদ, লবণ। ডিম আর মরিচ ভাজা হইয়া গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন আমি বিরিয়ানি সরে দিব। বিরিয়ানির চাল ধুয়ে থুইছিলাম, এখন আমি কড়াইতে দিয়ে দিব।
জিরার ফাঁকি, লবণ, ধনিয়ার গুঁড়া, গরম মশলা, কাঁচামরিচ ভাইজা রাখছিলাম, এখন আমি দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে আমি চালগুনা আমি ভালো করে নাইড়া নিব। গরম মশলা মাইসে আমানতা দেয়, আমি ফাঁকিতা দিছি। চালগুনা আমি নাড়াচাড়া করে 5 মিনিটের মতন ভাইজা নেব। চালগুনা আমি ভালো করে ভাইজা নিছি। এখন চালগুনা ফুটাইবের নিকে আমি পানি দিয়ে দিব। এখন আমি ঢাকনি দিয়ে ঢেকে রাখবো চাল ফুটাইবের নিকে।
এই যে দেখেন বিরিয়ানি, একদম ঢাকার বিরিয়ানি নাগাল হয়েছে গো, একবার ঢাকার বিরিয়ানি আবার রান্না হয়।
বাসনা বেরাইছে না, চালটা ফুটে উঠেছে না, আরো ফুটবো।
তো প্রিয় দর্শক, আপনারা বলতে পারেন যে এটা কি বিরিয়ানি। এই বিরিয়ানির নাম দিলাম আমি হলো লোকাল বিরিয়ানি। লোকাল বিরিয়ানি না দাদা, সব কিছু লোকাল, চাল লোকাল, ডিম লোকাল, ময় মশলা যেটি সব লোকাল, তাহলে এটা হলো লোকাল বিরিয়ানি।
হ্যাঁ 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 লোকেল।
আর আপনার বিরিয়ানির যেটা অরিজিনাল আপনার বিদেশি বিরিয়ানি, সেটা তো আলাদাই। এটা আপনার বিরিয়ানির চাল লাগবো, তারপরে বাসমতি চাল লাগবো না, বিরিয়ানি চাল বাসমতি চাল লাগবো, তারপরে আপনার লাইন হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ লাইন আইছে তোমার,
তো আমাদের বিরিয়ানি প্রায় রান্না হয়েছেই, তো রান্না হইলে আপনাকে দেখাবো খাইয়ে দে কিরকম টেস্ট হয়েছে দেখুন নি।
দেহি বিরিয়ানি হইছে না নাই। ও কি সুন্দর হইছে।
কালার দেখে বোঝা যায় যে বিরিয়ানি স্বাদ হবে না দাদা?
হ্যাঁ, বাসনায় বেরিয়েছে না,
বাসনা চাল ফুটছে নাকি দেখো।
চাল ফুটে নাই, ফুটে নাই।
তো প্রিয় দর্শক দেখেন আমাদের বিরিয়ানি প্রায় হয়ে গেছে। আমি যে ঢাকার বিরিয়ানি কইছি, দেখেন ঢাকার বিরিয়ানির কালারে তৈরি হয়, তাই না দাদা?
হ্যাঁ
ওই যে আমরা যে মোবাইলে ভিডিও দেখি,
হ্যাঁ, এরকমের কালার হয়।
বিরিয়ানি রান্না কিন্তু একদম সহজ।
কালকে পিকনিক খাম।
কালকে কনে কনে পিকনিক খাবে?
হ্যাঁ হ্যাঁ, খামো থাকে।
ফাঁকে
হ্যাঁ
কালকে বলে আমাদের পিকনিক খাইবো, খিচুড়ির পিকনিক। বৃষ্টি এলে নাকি?
হ্যাঁ
বৃষ্টি ছাড়া তো পিকনিক খাওয়া ভালো লাগবো না, আর খিচুড়িও স্বাদ লাগবো না। কি মজার কালার আছে দেখেন, সেই স্বাদ হবো না দাদা?
হ্যাঁ, সেই স্বাদ। বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখন আমি ডিম আর পেঁয়াজ ভাইজা রাখছি, এখন আমি দিয়ে দিব।
এখন সে বিরিয়ানির হাজান হইল না, ডিম বিরিয়ানি দেখেন, এটা হলো লোকাল ডিম বিরিয়ানি, সব কিছু লোকাল যে।
বিরিয়ানি হয়ে গেছে, 5 মিনিটের মতন আমি চুলার উপরে ঢেকে রাখবো।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা বিরিয়ানি রান্না করে চুলার উপর থিয়ে দিচ্ছি, ডাইকা রাখছি। আরো স্বাদ বেশি হবো নাকি ডাইকা রাখলে?
হ্যাঁ, স্বাদ বেশি হয়।
দিয়ে একবার গোছাচ্ছেন। দেখেন মজার করে আন্ডা বিরিয়ানি রান্না হচ্ছে। তো আপনাকে খাইয়ে টেস্টটা করি আমি এখন কিরম হয়েছে। তো নামিয়ে নিয়ে যাও।
এখন আমি নামে নিয়ে যাই ঘরে।
তো বিরিয়ানি রান্না শেষ। এই যে দেখেন ময়না খাইবার বসছে। এই যে আমার টেস্ট করে দেখি কিরম লাগে। বিসমিল্লাহ, হাত দিয়ে নেই। আবার দেখাও না।
না, তুমি খাও।
এই যে দেখেন আমি যে ঢাকার বিরিয়ানি কইছি, একদম ঢাকার বিরিয়ানি নাগাল হয়েছে। কি পাইছো ময়না?
ভালো আছে।
ভালো হয়েছে? আরো খাইবা? তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে নেবেন। আজকে নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।